গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালোই আছি। আজকে রবিবার, দুপুর এখন 3টে বাজতে যায়, 3টে, হ্যাঁ 3টেই হবে। এই একটু আগে খাওয়া দাওয়া করে উঠলাম। আমি একটু রেডি হয়েছি, কোথাও যাব বলে কিন্তু না। আর আজকে আমি কোনো ব্লগও করব না। আজকে আমি আপনাদের আমার ছোট্ট রান্নাঘরটাকে ঘুরিয়ে দেখাবো, মানে kitchen tour. এই নতুন চ্যানেলে আমি এই প্রথম আমার kitchen tour করছি। তো খুব সামান্য জিনিস দিয়ে সাজিয়েছি, মানে একদম আহামরি কিছুই নেই, যা আছে সেটাই আপনাদের দেখাবো। একটু খালি গুছিয়ে গাছিয়ে নিয়েছি আজকে, এই আর কি। সকাল থেকে আজকে কোনো ব্লগ করিনি, কারণ আমার শরীরটা ভালো নেই, আপনারা তো জানেন যারা আমার রোজ ব্লগ দেখছেন। তো আজকে ভাবলাম তাহলে এক কাজ করি, আমার ছোট্ট রান্নাঘরটা আমার নতুন যারা ভিউয়ার্স আছে তাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। তো চলুন আপনাদেরকে যাই, এবার ওই ঘরে যাই। আমার তো রান্নাঘর বলতে আলাদা করে কোনো কিছু না, ওই ছোটো ঘরের মধ্যে আমি একটা সাইডে রান্না করি, তো সেটাই দেখাবো কোথায় কি আছে না আছে। আমার এই ছোটো ঘর থেকে ঢুকলেই সামনেই এই যে ছোট্ট খাট, এখানে আমার শাশুড়ি মা শোয়। তার পাশেই আছে হচ্ছে মাইক্রোওভেন। মাইক্রোওভেন দিয়েই আমি শুরু করছি। এখানে কিছু কন্টেনার আছে, পাস্তা, এটা সেটা, বিস্কুটের কৌটো, চানাচুর, এগুলো আগে এখানে রাখতাম না, কিন্তু ওই ওয়ার্ড্রপটার ওপরে না ওখানে জায়গা আর হচ্ছে না, তো সেই জন্য এখানেই রেখেছি। খুব বেশি ভারী হলে আবার সরিয়ে দিই, কিন্তু হালকা ফুলকা বলে এখানেই রেখেছি। তো এই হলো আমার মাইক্রোওভেন। আর এখানে একটা ছোট্ট মতো টেবিল রেখেছি। এই টেবিলটা অনেকটা চওড়া ছিল, এটাকে দু সাইড কেটে আমি নিজেই কেটেছি, কেটে এইখানে এই যে সেট করে রেখেছি, না হলে না এখানে রাখা যাচ্ছিল না, অনেক বড় হয়ে যাচ্ছিল। আর যেহেতু সামনে আমাদের এটা আছে বেসিনটা, বেশি বড় হলে আবার লাগবে, মানে হাঁটাচলা করতে অসুবিধা হবে, তো সেই জন্য দু সাইড কেটে একটা এরকম টাওয়াল দিয়ে এর ওপরে রেখেছি। এই যে 3-4 বছর হয়ে গেল আমার মাইক্রোওভেনের ওপরে একটা ছোট্ট ফুলদানি, এই যে এগুলো সব মেলা থেকে কিনেছিলাম। আর ঠিক তার নিচে কি আছে আপনাদের দেখাই। এটা হলো নতুন আমার একটা চাটু বেলনি, এই দেখুন পাথরের নতুন, এখনও বার করিনি, প্রায় 2 মাস হয়ে গেল কিনেছি জানেন। ভেবেছিলাম পুজোয় বার করবো, এখনও বার করিনি, ওই ওরকমই পড়ে আছে। আর তার নিচে আছে আলু পেঁয়াজের ঝুড়ি। আর এই ছোট্ট বালতিটার মধ্যে আমি হাবি জাবি অনেক কিছু রাখি। এই যে এখানে বিরিয়ানি মশলা, তারপরে কাশ্মীরি লঙ্কা, যেগুলো মানে অল্প অল্প আছে সেগুলোকে গার্ডার দিয়ে মুড়িয়ে একটা বালতির মধ্যে রাখি। একটা ছোট্ট বালতির মধ্যেই সমস্ত কিছু রেখেছি যাতে আমার হারিয়ে না যায়। ওইটাই খালি বার করি, ওর মধ্যে আমার সব আছে, মানে চারদিকে ছড়িয়ে ছিটে থাকে না, ওইটার মধ্যেই রেখে দিই। তো এই যে আলু পেঁয়াজের ঝুড়ি, ওখানে ছোট্ট বালতিটা, আর ওইটা এখনও ব্যবহার করিনি। ওটাকে না ঠিক সেফটি জায়গায় রাখতে হবে, মানে পড়লেই তো ভেঙে যাবে, যেহেতু পাথরের চাটুটা বুঝতেই পারছেন।
তো চলুন, এই যে মাইক্রোওভেনের টেবিল এইরকমই সাজানো। এরপরেই ঠিক আছে আমার পাশে হচ্ছে বেসিন, অনেক দিন হয়ে গেছে বুঝতেই পারছেন, ভেঙে ভুঙে একদম অ্যাক্সেস হয়ে গেছে। তো এই যে কলের মুখটা খুলে দিয়েছি, মুখটা যেই আটকাই না ওই জালিটা দিয়ে মানে জল পড়ছে না, একটু একটু করে পড়ে মুখটা, ওই জন্য খুলে দিয়েছি, ওই জন্য দেখতে এরকম লাগছে। তো এই যে বেসিনের পাশেই এই যে বাসন রাখা ঝুড়ি, এটা আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম। এখন এই ঝুড়িটা প্রত্যেকের ঘরে ঘরে আছে, যাদের বেসিন আছে তারাও কিনছে, যাদের বেসিন নেই তারাও কিনছে। তো এখানে আমি বাসন মেজে রাখি। এর ঠিক তার ওপরে আছে হচ্ছে এই বাসন মাজা সাবান, স্কচ ব্রাইট, এগুলো রাখি এই ছোটো তাকটার মধ্যে। আর এখানে আমাদের দাঁত মাজা ব্রাশ আছে, যেটা নিয়ে আমরা বাথরুমে গিয়ে মাজি। আর এখানে একটা স্টিলের এরকম হাতা খুন্তি রাখার স্ট্যান্ড, স্ট্যান্ড নয় এটাকে কি বলবো, ওই স্ট্যান্ডই বলতে পারেন, এরকম সব হাতা খুন্তি এর মধ্যে সব ঝুলিয়ে রাখি, বড় যেগুলো, ছোটো ছোটোগুলো অন্য জায়গায় রাখি। দেখাচ্ছি, এই যে অনেকগুলো 4-5টা খুন্তি হাতা, এই যে এখানে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখি। এটা স্ট্যান্ড বলে কিনা আমি ঠিক জানি না। পাশেই আছে আমার জানলা, ছোট্ট মতো জানলা, খুলি দাঁড়ান, এইটুকুই খোলা যায়। পিছনে ফ্ল্যাটে ওরা সব ওই মানে পিছনে গাড়ি সাইকেল এইসব রাখে। আর এই যে এইটুকুই বাইরে দেখা যায়, এইটুকু দিয়েই হেভি সুন্দর হাওয়া ঢোকে জানেন। এইটাকেও বন্ধ করে দেবে বলছিল ফ্ল্যাটের লোক, তারপরে আমরা মানে সমস্ত কিছু মানে কি বলবো ঝগড়া অশান্তি করে এটাকে লাস্টে খুলে রেখেছি। এটা বন্ধ করে দিলে আমরা দম আটকে মরে যেতাম। তো এই যে এখানে জানলার পাশে এখানে আমার কাঁচি, ছুরি, গ্যাসের লাইটার সমস্ত কিছু রাখি। আর এটা না ওই সাইডটা ভেঙে গেছে, তো এটা আমার মা দিয়েছিল প্রথম, এটাও আমার মানে কন্টেনার, সেরামিকের কন্টেনার আমার মা প্রথম দিয়েছিল। তো এইটা এই যে ভেঙে গেছে বলে এখানটায় রেখে দিই সাজিয়ে, দেখতে ভালো লাগে আর কি। এই হলো জানলা, আর কি দেখাবো। আর জানলার নিচে এই যে আমার গ্যাস ওভেন, এটাও প্রায় হয়ে গেল 4-5 বছর হতে যায়, 4 বছর তো অবশ্যই। এই যে প্রেস্টিজের, আমি এটা ফ্লিপকার্ট থেকেই কিনেছিলাম। এইটুকুই আমাদের না স্ল্যাব, গ্যাসের স্ল্যাব হচ্ছে এইটুকুই, আর জায়গাও নেই দেখছেন তো। আর ঠিক তার নিচে আছে একটা বাসন রাখার র্যাক, এই যে এখানে সব বাসন কোসন মানে বড় বাসনগুলো এখানেই সমস্ত কিছু রাখি। আর তার নিচে সাইডে আছে হচ্ছে সিলিন্ডার, এটা দেখাবার কিছু নেই। এবার এই দিকটা আছে, এখানে একটা বাসন রাখার র্যাক আছে, এটাও স্টিলের, এটা আমার ভাসুর দিয়েছিল, রং করে নিয়েছিলাম, রং চটে কি অবস্থা, কিন্তু যেহেতু স্টিলের মজবুত আছে ওই জন্য না ফেলিনি, আর একবার রং করলে আবার চকচক করবে। এই যে এখানে সমস্ত বড় কাপ, এখানে স্টিলের কন্টেনার, এখানে প্লেট, এখানে হচ্ছে গ্লাস, বাটি, এখানে ছোট ছোট সব প্লেটগুলো রাখি, এখানে থালা, তার উপরে প্লাস্টিকের কিছু কন্টেনার আছে। আমি তো সংসারের জিনিস কিনতে ভীষণ ভালোবাসি, তো প্রচুর মানে ভর্তি হয়ে গেছে একদম, খাটের তলাতেও আর ধরছে না। আর এর পাশে হচ্ছে আমার কাপ রাখার স্ট্যান্ড, এটাও আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম, অনেক দিন হয়ে গেল, প্রায় 2 বছর না 1.5 বছর হবে। আর এখানে হচ্ছে চামচদানি, এই যে চামচ, ছোটো ছোটো হাতা, সমস্ত কিছু আমি এটার মধ্যে রাখি। তার পাশে আছে হচ্ছে সেরামিকের 3টে কন্টেনার, একটা বড়, একটা মেজো, একটা ছোট। আর এইটা আমি ধনতেরাসের আগের দিনকে কিনেছিলাম নুন রাখবো বলে, কিন্তু এটার মধ্যে এখন আমি হলুদ রাখছি। এই যে আবার কোন দিন নুনের করে দেবো ঠিক নেই। আর এটাতে নুন রাখি। এটা একটা তেলের এই যে কন্টেনার, এটাও তেলের কন্টেনার, এটা আগে কিনেছিলাম, এটা পরে। এটা দেখতে কি সুন্দর দেখুন, ছোট ছোট জিনিস না দেখতে বেশ ভালো লাগে। আর ঠিক তার পাশে আছে হচ্ছে এই যে আমার মশলাদানি, এখানে সমস্ত মশলা রাখি আমি, জিরে, তারপরে গরম মশলা, রাঁধুনি, পোস্ত, পাঁচফোড়ন, মৌরি, সমস্ত কিছু। এটা না একসাথে 10খানা ছিল, একটা আমার হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, মানে কন্টেনারটা কিন্তু ভাঙেনি, ঢাকনাটা ভেঙে গেছে, তো সেই কারণে ওটা পুরো বাতিল করে দিয়েছি, এখন 9খানাই আছে। এটা ফ্লিপকার্ট থেকে কিনিনি, এটা কিনেছি মিশো থেকে। আর এইগুলো সমস্ত কিছু রাখা আছে একটা স্টিলের স্ট্যান্ডের ওপরে, এটা আমি নিয়েছি ফ্লিপকার্ট থেকে। তার ওপরে আছে এই যে মুগ ডাল, মুসুর ডাল, চা, চিনি, এখানে নুন, এখানে তেজপাতা, শুকনো লঙ্কাটা ওই দিকটাতে করে দিয়েছি ধরছে না বলে। আর এই যে 6খানা কন্টেনার দেখছেন, এইটা আমি মিশো থেকে কিনেছি। আমার মিশো আর ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে আমি কোনোদিন আজ পর্যন্ত কিছু কিনিনি। আর অ্যাপ আছে কিন্তু আমি কখনো কিনিনি আজ পর্যন্ত, ওই ফ্লিপকার্ট আর মিশো। এটাও আমি কিনেছি মিশো থেকে। তো এই যে এখানটা এরকমভাবেই সাজিয়ে গুছিয়ে রেখেছি। আর এই যে এইটা দেখুন একবার, এটা তো আপনাদের দেখানোই হয় না। এই যে এই কন্টেনারের সেটটা আমি কিনেছি হচ্ছে মিশো থেকে, এই যে এই পুজোর সময়ই কিনেছি। এখানে একটা দুধের প্যাকেট আছে, গার্ডার দিয়ে মুড়িয়ে রেখেছি, বালতিটার মধ্যেই রাখি, ভুলে গেছি বলে এখানটা রেখে দিয়েছি। এই যে এই জায়গাটা ঠিক এইরকমভাবেই সাজিয়ে গুছিয়ে আমি রাখি। এখানে একটা সুন্দর দেখে পর্দা মতো দিয়ে দিয়েছি, এটা একটা ওড়না মতো ছিল, ওটাকে দুটো কেটে এরকম করে দিয়েছি। খালি রাখলে না দেখতে বড্ড বিচ্ছিরি লাগে। এই যে ছোট্ট জায়গার মধ্যে যেমন পেরেছি সেরকমই গুছিয়েছি। আর এর নিচে আমি খাবার দাবার রাখি, এটা একটা ওয়ার্ড্রপ মতো, এই যে বড় ওয়ার্ড্রপ, এর নিচে আমি খাবার দাবার রাখি। আজকে রান্নাবান্না কিছুই হয়নি, গতকাল রাতে মাংস করেছিলাম, সেই মাংস ভাতই খেয়েছি। এখানে খানিকটা খালি ভাত আছে।
আর এর নিচে আছে আমার প্রেশার কুকার। আর এই যে এই হটপটটাও আমি ফ্লিপকার্ট থেকেই কিনেছি মনে হচ্ছে, মানে ঠিক খেয়াল করতে পারছি না, নয় ফ্লিপকার্ট নয় মিশো। আর এখানে সব বড় বড় বাসন যেগুলো আমার লাগে না, প্রচুর বাসন হয়ে গেছে। আর তার নিচে আছে সমস্ত কন্টেনার, কন্টেনারে ঘরে ভরে গেছে, আর বলবেন না। রামতলা গেলেই খালি কন্টেনার কিনি। আর এখানে তিনখানা তাক আছে, কি কি আছে আপনাদের নিচ থেকে দেখাই। এখানে আমার সমস্ত ননস্টিক কড়া আছে, এটা বড়, এটা মেজো, এটা সেজো, এটা ছোট। এগুলোকে এরকম করেই রেখেছি, ঢাকনা দিয়ে আলাদা আলাদা করে রাখলে দেখতে ভালো লাগে, কিন্তু আমার জায়গা নেই, কি করব। আর এখানে আমার তেলের সব কন্টেনার আছে, পুরো তেল ফাঁকা দেখুন, দুটো তেল একসাথে ঢেলেছিলাম, এত তেল ঢালি না তরকারিতে বলবেন না, আর আন্দাজ করতে পারি না এতদিন সংসার করেও। এখানে বেসন, চালের গুঁড়ি, পাঁপড়ের প্যাকেট, বিট নুন, ওই টুকটাক কিছু আর কি। আর তার ওপরে আছে হচ্ছে আমার সব কাঁচের জিনিস। এই যে এখানে তিনখানা প্লেট আছে, এই প্লেটগুলো সব মেলা থেকে কিনেছিলাম। এখানে একটা সাদা প্লেট, এই দেখুন, এটা খুব সুন্দর দেখতে, এটাতে তিশান রুটি খায়। আর এইখানে এই যে মিনি চপার একটা, এটা নতুন বার করেছি, এটা 50 টাকা দিয়ে কিনেছিলাম শপসি থেকে। এখানে কাঁচের কয়েকটা গ্লাস বার করে রেখেছি, কারণ এই গরমকালে না থামস আপ নিয়ে আসে তন্ময়, কাঁচের গ্লাসে থামস আপ খেতে বেশ ভালোই লাগে। আর এখানে কিছু এই যে ছোটো ছোটো বাটি প্লেট এগুলো আছে। আর তার পাশে আছে ছোট্ট মিক্সির বাটিটা, আর এটা একদম গেছে। আর এই কাপটাকে বাতিল করতে হবে, মানে কাপটা ভালো আছে, ভিতরটা সাদা তো কেমন হয়ে গেছে। আর এখানে এই যে হাতা খুন্তি, এগুলো দিয়েই আমি এখন রান্নাবান্না করছি ননস্টিকের কড়াতে। তো এই যে এই সাইডটা আমি ঠিক এরকম করেই গুছিয়ে রেখেছি, এরকম সাদা এরকম কাগজ দিয়েছি যাতে দেখতে ভালো লাগে। এগুলো না শাড়ির ভিতরে ছিল, পুজোর সময় পেয়েছিলাম শাড়ির ভিতরে, তো ওইগুলোকেই ছোটো ছোটো করে কেটে এরমভাবে সাজিয়ে রেখেছি। এই ওয়ার্ড্রপটা অনেক কিছু ধরে জানেন, ওয়ার্ড্রপটা বেশ বড়, খাবার দাবার অনেক কিছু ধরে। এই যে ওপরটাও এরমভাবেই গুছিয়ে রেখেছি। আর এখানে তো ওই যে বাসনের তাকটা। আর এখানে গার্ডারটা কেন দিয়েছি জানেন, ইদানিং দেখছি এটা আটকাচ্ছে না, বারবার খুলে চলে আসছে। আর তন্ময়ের যখনই গায়ে টুক করে লাগবে না, দেবে একটা একদম বাড়ি, কাঁচটা ভেঙে চলে যাবে। তো এই যে ওয়ার্ড্রপটা এরমভাবেই গুছিয়েছি। আমার রান্নাঘর বলতে এইরকমই। আর এইখানটায় আমার ওই সমস্ত চায়ের বাসনগুলো থাকে, চা করার বাটি আর কি, এই যে এগুলো এরকম দুখানা আছে, ওগুলোকে ওখানেই রাখি। এই হলো আমার ছোট্ট রান্নাঘর।
যেমন যা পেরেছি গুছিয়ে গাছিয়ে রেখেছি, এইটুকুর মধ্যেই আমি রান্না বান্না করি আর এতেই আমি খুশি। এখানে একটা এই যে জানলা, জানলাটা খুললে বেশ আলোও ঢোকে, হাওয়াও ঢোকে। আলোটা খুব একটা ঢোকে না, কিন্তু হাওয়া বাতাস ভালোই ঢোকে। তো ব্যাস। আর এদিকে এই যে ছোটো একটা কড়া, আর এই যে এটাকে আর কি দেখাবো বাবা, পুরো একদম মুখ পোড়ার মতো অবস্থা হয়ে গেছে। তো ওই কী বলবো ফ্রাই প্যান টাইপের, এটাতেই আমি না পরোটা পরোটা ভাজি। আর এর ওপরে একটা ছোট্ট লুচির কড়া, ওই চুবড়িটার মধ্যে মাছ টাছ ধুই। এখানে টুকটাক অনেক জিনিস আছে, এটা বোতল পরিষ্কার করা ব্রাশ, আর এখানে হচ্ছে মাইক্রোওভেনের বোর্ডটা। ব্যাস, আর কি, আর কিছু লাগবে না। মোটামুটি আমার এই ছোট্ট জায়গায় এরমভাবেই আমি গুছিয়ে রেখেছি। আপনারা কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রান্নাঘর। আর আমার এখানে সবথেকে প্রিয় জায়গা এইটা, এই যে খুব ভাল লাগে দেখতে। আর আমার বাড়িতে যারা আসে তারাও বলে সুপ্রিয়া খুব সুন্দর সাজিয়েছো। আপনারাও কমেন্ট করে জানাবেন কেমন সাজিয়েছি। এই একটাই ওয়ার্ড্রপ, তার মধ্যেই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে রেখেছি। ব্যাস, যেমন যা ছিল সেরকমই ছিল, খালি একটু পরিষ্কার করেছি এই আর কি। আর দু একদিন আগে তো আমি ঘরদোর পরিষ্কার করেইছিলাম, রান্নাঘরও করেছিলাম, আপনারা তো সেটা ব্লগ তো দেখেছেন। তো যারা দেখেননি, নতুন ব্লগ দেখছেন, তারা চ্যানেলে দেখতে পারেন। এই যে, আর গ্যাস ওভেনটা জানেন তো আমার না গেছে, এই দুটো ঝিঁক একদম আগুনের মতো, মানে সেই মনে হচ্ছে না কাঠ জ্বালা রান্না হচ্ছে। এটাকে দোকানে দিতে হবে, আজকেই দিতাম কিন্তু রবিবারে দিতে মানা করলো, বললো সোমবারে দেবে। আমি বললাম ঠিক আছে। তো এই যে এইটুকু জায়গার মধ্যে রান্না করতে খুব অসুবিধা হয়, কিন্তু হয়ে যায়। খুব যে একদম মানে হবে না সেরকম নয়, কিন্তু একটু অসুবিধা হয় যখন খাবার দাবার রাখি না, মানে সব পুরো রান্না যখন করি সকালবেলা পুরো গ্যাঞ্জাম হয়ে যায় একদম। এখানে বাটি, ওখানে থালা, ওখানে গামলা, ওখানে হাঁড়ি, এই করে না পুরো ভর্তি হয়ে যায় আর দুম দাঁড়াক্কা নিচে পড়ে যায়। মাঝের মধ্যে বোতল ফোতল পড়ে গিয়ে জল পুরো একদম ভর্তি হয়ে যায়। আর বেসিনের নিচে একটা গামলি আছে, ওটাতে বাসন এক্সট্রা হলে তখন নিচে নামিয়ে রাখা হয়। আর এমনিও বেসিনটাও গেছে, টপ টপ করে জল পড়ে। তার নিচে আছে হচ্ছে আমার ওই শিলনোড়া, শিলনোড়াটা মাঝের মধ্যে ব্যবহার হয় ব্যাস। আর এখানে নোংরার প্যাকেট রাখি, আর কিছু না। আর এই তো হলো মাইক্রো ওভেন, ব্যাস। এটা একটা ছোট্ট ঘর, ঘরেতেই এই যে সাইডে একটা খাট আছে, আর তার পাশেই ঠিক রান্নাঘরটা। তো কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো এইটুকুই রান্নাঘর, মডিউলার কিচেনও নয়, আহামরিও কিছু নয়, এইটুকুর মধ্যেই আমি রান্না বান্না করি, গুছিয়ে গাছিয়ে রাখি আর কি, ব্যাস। আর ছোট্ট জায়গা তো দেখবেন গুছিয়ে রাখলে দেখতে ভালো লাগে, ছড়িয়ে ছিটিয়ে রাখলে নিজেরও ভালো লাগবে না, অন্য কেউ ঢুকলে তারও দেখতে খারাপ লাগবে।
তো রান্নাঘর কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। মানে রান্নাঘর তো আলাদা করে কিছু না, ওই ছোটো ঘরটার মধ্যেই রান্না করি আমি। তো টুকটুক করে একটু একটু করে জিনিস দিয়ে রান্নাঘরটা সাজিয়েছি। আগে তো ওই প্লাস্টিকের কন্টেনারে করেই সমস্ত হলুদ নুন রাখতাম, যেগুলো 5 টাকা করে কিনতে পাওয়া যেত। তো ভগবানের কৃপায় আস্তে আস্তে করে সমস্ত কিছু একটু একটু করে কিনেছি। ঘরেও সব জিনিস আমি একটু একটু করে কিনেছি, তবে হ্যাঁ ক্যাশ টাকায় কিনিনি, ধার বাকি করেই একটু একটু করে কিনে ঘরটা সাজিয়েছি। গ্রেট ইস্টার্ন থেকেই আমরা সব কিছু কিনি, আপনারা তো জানেন। তো যারা আমার নতুন ভিউয়ার্স তাদের জন্যই এই ভিডিওটা করলাম, আর যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো আগেই আমার রান্নাঘর দেখে নিয়েছে। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার এই ছোট্ট রান্নাঘরের ট্যুরটা। তো চলুন আজকের মতো সবাইকে টাটা।